বলে সে ভালো মানুষ, যার কলব খারাপ সে খারাপ মানুষ। আর আমাদের আলোচনাগুলো বুঝবে কারা? বলেন বলেন বলেন। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, যাদের কলব ভালো তারা চিন্তা করবে। এই কোরআনুল কারীমের শুরুর আয়াত আমি তেলাওয়াত করছি। এই শুরুতে আল্লাহ কি বলছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু না। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণী মুসলমান সন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া আজকে তাদের কাছে ইসলামের কথাবার্তা ভালো লাগে না, কোরআন এবং হাদিসের আলোচনা ভালো লাগে না, তাদের কাছে মুসলমানদের নিয়ম নীতি কালচার আদর্শ ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে বিজাতিদের কালচার, বেহায়াপনা অশ্লীলতা বিজাতিদের কালচার তাদের কাছে ভালো লাগে। এর কারণ কি? কলব খারাপ। আবার কন, শোনেন এই আল্লাহর বান্দারা, এই কোরআনুল কারীম নাযিল হয়েছে কি একদিন দুই দিন না প্রায় 1500 বছর, 100-200 বছর, প্রায় 1500 বছর হয়ে গেছে। যার শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো ভুল নাই, সন্দেহ নাই। আপনার আমি হয়তো অনেকে চিন্তা করছি কি জানি না, তবে বিজাতিরা কিন্তু এই কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করিয়া ভুল বাড়ি করার জন্য চেষ্টা কিন্তু কম করে নাই। এই কানাডার রাজধানী টরেন্টো, সেখানে ইউনিভার্সিটির এক প্রফেসর, নাম কেরি মিরল, বুঝছেন, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে তিনি পাণ্ডিত্য অর্জন করছে এবং তিনি বাইবেলের উপরে এত পাণ্ডিত্য অর্জন করছে, খ্রিস্টান ধর্মের লোক। তিনি এক পর্যায়ে তাদের ধর্মীয় পাদ্রী হয়েছে, মানে আমরা কই না আলেম, আর তাদের ধর্মীয় পাদ্রী, কথা বলছেন। পাদ্রী হওয়ার পরে তার সঙ্গে কোরআনুল করিম এবং আহমদ দিদার ছিল মুসলমানদের একজন পাণ্ডিত, তার সঙ্গে কোরআনুল করিম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়েছে। কি ডিবেট হয়েছে? যে এই কেরি মিরল বলতেছে যে বাইবেল ঠিক, আর আহমদ দিদার কি বলছেন কোরআনুল করিম ঠিক। এখন দুইজনের ভিতরে চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ হয়েছে। এখন কেরি মিরল চিন্তা করলো, কোরআনুল করিম নাযিল হয়েছে প্রায় 1500 বছর হয়ে গেছে, তখন কোনো বিজ্ঞান ছিল না, ছিল কোনো বিজ্ঞান ছিল? আচ্ছা, কোনো mobile, fax, telephone, internet, satellite, এই উন্নত মানের কোনো যোগাযোগ ব্যবস্থা কিছু ছিল? আচ্ছা, তখন কোরআনুল করিম নাযিল হয়েছে প্রায় 1500 বছর হয়ে গেছে। তাহলে কোরআনুল করিমের মধ্যে আমি যদি রিসার্চ করি তাহলে এর ভিতরে অনেক ভুল বের হবে।
যে 1500 বছর আগে, এবং বিজ্ঞানের সঙ্গে তো টক্কর লাগবেই, এইটাই স্বাভাবিক। কি কথা ঠিক কিনা? তিনি যখন কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করা শুরু করছে, তিনি প্রথমেই দেখে কোরআনুল কারীম মেইলেই আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, এইটা পড়ার পরে তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে যে ব্যাপার কি, তামাম দুনিয়ার ইতিহাস আজ পর্যন্ত কোনো লেখক, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, কোনো পাণ্ডিত কেউ আজ পর্যন্ত চ্যালেঞ্জ করতে পারে নাই যে আমার লেখার ভিতরে কোনো ভুল নাই, আমার দর্শনের ভিতরে কোনো ভুল নাই, আমার আবিষ্কারের মধ্যে কোনো ভুল নাই। তামাম দুনিয়ার ইতিহাস একজন বের করতে পারবেন? কথা কয় না। কিন্তু কোরআনুল কারীমের শুরুতেই তিনি দেখে জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এর ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই। এই তিনি হতভম্ব হইয়া কোরআনুল কারীমের ভিতরে রিসার্চ করা শুরু করছে। এক পর্যায়ে রিসার্চ করতে যাইয়া দেখে যত সামনে যায় ততই কোরআনুল কারীম তাকে উল্টা প্রশ্ন ছুড়ে দেয়। কি ছুড়ে দেয়? যে ক্যারিমিরল, কোরআনুল কারীমের ভিতরে যত ভুল তুই তালাশ করবি এই কোরআনুল কারীম ভুল বের করতে পারবি না। শেষ পর্যন্ত ক্যারিমিরা রিসার্চ করতে যাইয়া দেখে যে কোরআনুল কারীমের ভিতরে প্রায় 34 বারের মতো তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসছে প্রায় 34 বারের মতো। তিনি আরো আশ্চর্য যে কোরআনুল কারীম হইল অন্য বিজাতির কিতাব, ঠিক না? মুসলমানদের কথা ঠিক না ঠিক? আর তাদের বইয়ের নাম কি? বাইবেল। তাহলে আমাদের নবী হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাহলে অন্য ধর্মগ্রন্থ তার ভিতরে আমাদের নবীর এত প্রশংসা কেন আসলো? এ তো ইতিহাসে দেখা যায় না। এমনকি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে এই কোরআনুল কারীমে একটা সূরাই নাযিল হয়েছে। কি কথা ঠিক না বে ঠিক? এ তিনি হতভম্ব। এরপর তিনি চিন্তা করলেন ব্যাপার কি, পুরা কোরআনুল কারীম যদি মুহাম্মদ নিজের লেখা হইতো তাহলে তো তার নিজের গুণকীর্তন অথবা তার বংশের গুণকীর্তন এটা একটু বেশি স্থান পেত, কথা কয় না এই। কিন্তু সেখানে আমাদের নবীর গুণকীর্তন স্থান বেশি পায় আর তার নাম মাত্র 4 বার, এ ব্যাপার কি? এরপর তালাশ করে তিনি দেখে যে কোরআনুল কারীমের সাথে বিজ্ঞানের সাথে মিলিয়ে দেখে যে বিজ্ঞান যা আবিষ্কার করছে কোরআনুল কারীম হুবহু 100 ভাগ সব মিলে যায়। বলে তা কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন কোথায়? মরুভূমিতে না? সেখানে পাথর বালি এছাড়া কিছু আছে? আশেপাশে কোনো পানি আছে? নদী আছে? খাল আছে? বিল আছে? কিন্তু কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সমুদ্র জীবনে কোনোদিন দেখছে? দেখেও তো নাই। তাহলে সেখানে কোরআন কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে। কোরআন কারীমের ভিতরে কি বলেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই ক্যারি বিরল দেখে যে বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে রিসার্চ করে দেখে কোরআন কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে যা বলছে হুবাহু 100 ভাগ সব মিলে গেছে। কোরআন কারীমের ভিতরে সূর্য সম্পর্কে আলোচনা আসছে না? আসতে কয়। বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে দেখে কোরআন কারীমের ভিতরে যা বলছে কোরআন কারীম সূর্যের সঙ্গে পুরো মিলে গেছে। সূর্যের ভিতরে কোরআন কারীম কি বলছে? অশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান। আবিষ্কার করিয়া বৈজ্ঞানিকরা দেখে সূর্য চলে, সূর্য কি চলে। এরপরে কোরআন কারীমের ভিতরে কি বলছে? আমি যা যা সৃষ্টি করছি সব জোড়ায় জোড়ায়, সব কি জোড়া জোড়ায় সৃষ্টি করছি। এখন অনেকে তো বোঝাও কষ্ট, আমরা ধান লাগাই ক্ষেতের মধ্যে, ধানের মধ্যে আবার জোড়া নাকি? কথা কয় না। এই আমি একদিন রাস্তায় যাইতে আছি, বুঝছে, দেখি এক ক্ষেতের মধ্যে, আমরা বলি ক্ষেত, আমরা কি কন? ও ক্ষেতই তখন না মেলছে তো ভালো আলহামদুলিল্লাহ। এই কিন্তু আমরা নাড়াকুটা কই, আমরা কোন পল না। আচ্ছা ঠিক আছে, তা যাই হোক, এখন দেখে কিছু ধানগুলো বড় বড় উঁচা আমি দেখতেছি, আর কিছু ধান দেখি নিচু। আমি জিজ্ঞেস করি, ভাই ব্যাপার কি, কিছু ধান দেখি উঁচা, কিছু ধান দেখি নিচু? বলে হুজুর বোঝেন নাই, ওই যে বড় বড় ধান ওগুলো হলো পুরুষ ধান, আর হুজুর ছোট ধানগুলো মহিলা ধান। আসেন মেয়ে কি সব মেলে কি মেলে না? এরপরে আমি পান খাই, পান, বুঝলেন? একজনে বলে হুজুর কোন পানটা মজা লাগে হ্যাঁ জানেন? আমি বলে তা তো জানি না। বলে ওই পানের ভিতরে শির শির আছে না, দেন নাই? বলে হুজুর শির আসছে যেইটা গোড়ায় মিললে যাবে দুইটা একাত্রে, ওই পানটা মজা লাগে, ওই আর একটার চেয়ে ওইটা একটু মজা বেশি লাগে, আর যেইটার শির পুরোপুরি মেলে না ওইটা মজা একটু কম লাগে। আমি বলি কারণ কি? বলে হুজুর যেইটা শিরে গোড়া মিলে গেছে ওইটা মহিলা পান, আর যেটা মেলে না ওইটা পুরুষ পান। তাহলে পানের মধ্যেও কি জোড়া আসতে কয় আছে না নাই? তাহলে কোরআন কারীমের ভিতরে যা যা বলছে আজ মধ্যে একটা ভুল কেউ বের করতে পারছে? আর একটু আসতে কন, পারছে? যদি না পাইরা থাকে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো। এরপরে কেরি মিরল তিনি নিজেই রিসার্চ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।